এগুলো যদি ভাঙ্গা দেয় আমাদের ফুলা তিনটা বাচ্চা আছে, মারা যাবে না, না খাইয়া উপাস থাকবে না।
এটা আপনার জন্য একটা শাড়ি কিনবেন।
আজ এক সপ্তাহ ব্যবসা করতে পারি না।
আজকে কত টাকা বিক্রি করেছেন? এটা আপনার জন্য শাড়ি কিনবেন, ঠিক আছে? সাজ্জাদ চৌধুরী তিনি 5000 টাকা পাঠিয়ে দিয়েছেন, এটা দিয়ে দিলাম, ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এবার দেখাবো পর্যটন নগরী, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের নগরী, আমাদের বাংলাদেশের একটা ব্যবসা সফল চমৎকার একটি জায়গা, এই কক্সবাজারের রাতের চিত্র। এটা কি
আঙ্কেল, সুন্দরবনে গোলপাতার ফল,
সুন্দরবনের গোল পাতা, সেই গোল পাতার ফল।
গোলপাতার ফল। জি, এ খাওয়া যায় এগুলো।
এটা কি খাওয়া যায়? হ্যাঁ, কিভাবে বিক্রি হয়?
এগুলো 20 টাকা করে বিক্রি,
20 টাকা।
20 টাকা 30 টাকা।
এটা কেমন টেস্ট, কেমন? এটা আসলে টক না ঝাল না মিষ্টি?
এটা হালকা মিষ্টি,
হালকা মিষ্টি, ওই কাঁঠালের কোষের মতো নাকি?
লেচুর শ্বাসের মতো নারকেলের মতো, লেচুর শ্বাসের মতো নারকেলের মতো, দুইটার শ্বাসটা।
হ্যাঁ, লেচুর। এর মধ্যে কি শ্বাস আছে?
হ্যাঁ, শ্বাস আছে।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ নিয়ামত। হ্যাঁ, তাহলে শ্বাসের মতো।
এগুলো সমুদ্র পানিতে হয়।
বিসমিল্লাহ। তুমি তো কাঁকড়া খাইছো, আবার কি জানি খাইলা? অক্টোপাস। এটা খায় দেখো, তার চেয়ে স্বাদ বেশি। না ভালো। পার পিস কত?
পার পিস 20 টাকা।
20 টাকা। আর কয়েকটা ভাঙেন। আপনি এটা কতদিন হয় এই ব্যবসা করছেন?
এ হইতে মানে 8 বছর হইতেছে।
8 বছর।
জি,
8 বছর হয় এখানে এই ঝিনুক মালা বিক্রি করছেন। এটা কি নিজেই তৈরি করেন নাকি কিনে আনা?
এগুলো আমরা পাইকারি কিনি, এগুলা আর এগুলো আমরা বানাই।
এগুলো বানান?
হ্যাঁ, আমার হাতের বানানো এগুলো।
আপনার পরিবারে কে কে আছে?
আমার স্বামী আছে অসুস্থ।
স্বামী অসুস্থ, সন্তান নাই?
জি, একটা ছেলে আছে, ও এত দুর্বল, বিক্রি করতে পারে না ভালোভাবে। দুইটা মেয়ে জেলে কাজ করে, শ্বাসকষ্ট আছে।
স্বামীর কি হয়েছে? শ্বাসকষ্ট।
জি,
আপনি এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে অবস্থান করেন?
2টা বা 3টা বার প্রতিদিন থাকে।
রাত 2টা 3টা।
জি জি,
বাড়ি এখান থেকে কত দূর?
ওই যে দরিয়ানগর কলাতলির শেষ মাথা।
ওখান থেকে রেগুলার আসেন এখানে?
জি,
প্রতিদিন বেচাকেনা শেষে লভ্যাংশ কত টাকার মতো থাকে?
যদি ভালোভাবে যদি সব বিক্রি হয়, এগুলা পাইকারি এগুলো যদি বিক্রি হয়, এগুলো ওদের থেকে 1200 টাকার মাল নিই, এদেরকে যদি 1200 টাকা দিয়ে আর 400-500 টাকা থাকে, এগুলো সহ বিক্রি করলে 1000 1200 200 2000 এরকম।
প্রতিদিন ইনকাম থাকে?
জি, এখন করতে পারে না, প্রায় 10 দিন মতন হবে।
হ্যাঁ,
এরা দৌড়াদৌড়ি করে পুলিশ বিষ কমবি এরা
কেন পুলিশ এখানে বসতে দেয় না?
না, একটু আগে সরাই দিছে, ওই জায়গাতে ছিলাম, না আইনা দিছে, ওই জায়গাতে পলাই গেছিলাম, এমাত্র আইয়া বললাম আবার আজ বিক্রি হয়নি।
পুলিশ এখানে বসতে দেয় না, কি বলে তারা?
না, কইতাছে এটা নির্দেশ, এখানে বসবা না।
তো ওইখানে যে দোকানপাট আছে,
এগুলো বলতে পারে আর আমরা
ওই সামনে বিক্রি করতে দেও, ওরা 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 তো কাঠ আছে, আমাদের কাঠ নাই, এই জন্য
তা আপনারা বলেন না যে বাবা আমরা তো এটা করেই ইনকাম করি, এটা দিয়ে আমার পেট চলে, আপনারা যদি এরকম আচরণ করেন তাহলে আমরা চলবো কেমনে?
অনেক কিছু বলছি, বকাবকি করে ভাইঙ্গা দিতে চাই এগুলা মালামাল, এগুলা তো আমরা নিজের টাকা দিয়ে বিক্রি কিনে আনি, তো এগুলা যদি ভাইঙ্গা দেয় আমাদের ফুলাফান তিনটে বাচ্চা আছে, মারা যাবে না, না খাইয়া উপাস থাকবে না।
ভাঙ্গা দেয়
এইটাই
কি বলবো দর্শক, বলার কিছু নেই। এই যে এটা আপনার জন্য, হ্যাঁ ভালো থাকবেন।
এটা আমি
এটা আপনি গিফট করলেন আমার মেয়ের জন্য। আর পলিথিন লাগবে না বাবা, ধন্যবাদ। এটা কি ফল? আনারকলি। সেই আনারকলি এটা কোথায় চাষ হয়? পাহাড়ে না? এই কেনা বেচা আপনারাই করেন? হ্যাঁ, এখানে আমার অনেক মা বোনরা আছে। হ্যাঁ, এটা আপনার জন্য একটা শাড়ি কিনবেন, ঠিক আছে? মায়ের নাম কি?
হামিদা।
হামিদা। আপনি কখন থেকে কখন এই দোকানের পসরা সাজিয়ে বসেন?
এই 2 বছর।
2 বছর। সারাটা দিনই কি এখানে থাকতে হয় নাকি বিকালটায়?
না, আমরা আসতেছি 4টার পরে সকালে।
যান কয়টায়? তার মানে সারা রাত থাকেন?
হ্যাঁ,
এইটা কি বলেন,
এটা নিয়ে চলতেছি আর কি করব।
সারা রাত কি কাস্টমার আসে?
আছে সকাল পর্যন্ত আছে।
আপনার ঘরে কি আছে? স্বামী আছে?
হ্যাঁ, আমরা দুজন।
এই যে স্বামী, স্বামী স্ত্রী, বাহ কি চমৎকার।
জি,
আপনার সন্তানাদি আছে?
সন্তান আছে 3টা, 2 মাইয়া 1 ছেলে।
কয়টা সন্তান? 2 মেয়ে 1 ছেলে। তারা কি করে?
জি, মাইয়াটা বিয়া দিছি দুইটা।
মাশাআল্লাহ। মেয়ে বিয়ে দিয়েছেন একটা, আর একটা?
জি, দুইটা।
দুইটাই বিয়ে দিয়েছেন।
জি, ছেলে বড়,
ছেলে বড় কি করে?
ছেলে তাই তাই কাজে মিস্ত্রি কাজ করে।
মিস্ত্রি কাজ করে। আপনারা স্বামী স্ত্রী এখানে প্রতিদিন বিকালে আসেন, সারা রাত এখানে থাকেন, সকালে যান, সারা রাত কি পর্যটক থাকে এখানে?
জি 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 জি, লোকেরা থাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আপনার জন্য, শাড়ি কিনবেন, ঠিক আছে?
আপনি এখানে কি বিক্রি করছেন? এদিকে
আনারকলি ফল আঙ্কেল আর আনারস।
আনারস। তো আপনার স্বামী স্ত্রীরা বেশ ভালোই আছেন মাশাআল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, প্রতিদিন আপনাদের দুজনে মিলে কত টাকা ইনকাম হয় বাবা?
ভালো। 200-500 টাকা হয় স্যার।
200-500 টাকা।
দুজনে মিলে আরো কিছু হবে, 2800 টাকা,
দুজনে মিলে 1000 টাকার মতো হয় তো?
1000 টাকা সময় হয়, সময় হয় না।
সময় হয়, সময় হয় না। আচ্ছা, এটা তো সারা রাত এখানে থাকেন, দিনে কি করেন?
সকালে যাই একটু ঘুমাই, আবার দুপুরে খানা পিনা খাই, বা 4টা 5টার পরে এখানে আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলছে মোটামুটি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বোন, আপনি কখন থেকে কখন থাকেন, অর্থাৎ কয়টা থেকে কয়টা পর্যন্ত এটা বিক্রি করেন?
সকাল 7টা থেকে রাতের 10টা 11টা পর্যন্ত,
আপনি সকালে 7টায় আসেন, রাত কয়টায় যান?
11টা।
11টা। তা আপনার খানা পিনা বাথরুম এটা কিভাবে করেন?
এখানে সবগুলো এখানে করি আর কি।
আপনার স্বামী নাই?
আছে।
স্বামী কি করে?
স্বামী গাড়ি চালায়।
গাড়ি চালায়। আপনি ফল বিক্রি করেন, সে সকাল 7টায় আসেন, রাত্রিতে যান,
রাত 11টার সময় যায়।
রাত 11টায় যান। এই সারাদিন এটা ফল বিক্রি করে মোটামুটি কত টাকা ইনকাম হয়?
2000 টাকা, 1500 টাকা, 2000 টাকা হয়।
হ্যাঁ, এটা কি লাভ হয় নাকি টোটাল বিক্রি হয়?
লাভও হয়, গুনারি হয়, এরকম।
যাই প্রতিদিন 1000 টাকার মতো ইনকাম হয় এখান থেকে।
জি।
এইটা আপনার জন্য। কি কিনবেন? একটা শাড়ি কিনবেন নাই, প্রয়োজনীয় যেটা সেটা খরচ করবেন, ঠিক আছে? মা, আপনার নাম কি?
নাম মরিয়াম।
মরিয়ম। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি হয়?
একটা 30 টাকা 40 টাকা।
30 টাকা 40 টাকা।
জি,
মাশাল্লাহ। এগুলো কি বাড়িতে কিনে আনেন নাকি এগুলো আপনার নিজেরই বানান?
ওগুলো আমরা বানাই, কিছু বানাই আর কিছু কিনি লই, এগুলি কিনি লই, এগুলি বানাই।
এগুলো বানান আর এগুলো কিনেন?
হুম হুম।
আচ্ছা, তো প্রতিদিন কয় টাকা ইনকাম হয়?
এত পুলিশে দূরাত দেয়, আর তো বেচা কেনা নাই। 20 কর্মী দূরাত দেয়, 20 কর্মী।
পুলিশের দৌড়ানি দেয়, 20 কর্মী তাই এখানে বসতে দেয় না,
হুম। ব্যবসা করতে পারি না, আগে তো ব্যবসা করিতাম 2000, 3000, 4000 এরকম এরকম হইতো। এত 200 টাকায় হয় না 300 টাকায়।
এটা বিক্রি হয় না।
আজ এক সপ্তাহ ব্যবসা করতে পারি না।
আজকে কত টাকা বিক্রি করেছেন?
আজকে 200 টাকা করছি।
মাত্র 200 টাকা বিক্রি করছেন।
সকালে 4টার সময় আসছি,
4টায় আসছেন, কত রাত পর্যন্ত থাকবেন এখানে?
3টা বাজে।
এটা কি বলেন, রাত 3টে পর্যন্ত?
কত আগে তো যাই না।
রাত 3টে পর্যন্ত। তাতে মোটামুটি অ্যাভারেজে প্রতিদিন কত টাকা বিক্রি হয়?
আগে বেচা হয়তো 3000 4000 নিলে বেচা হতো, ইয়া বেচা হম।
এখন কম।
স্বামী আছে, সন্তান আছে, কিছুই নেই।
আর স্যার গো মাইয়া বুয়া আছে, দুয়া বুয়া মাদ্রাসাত পড়ে মাইয়া বুয়া, আর গুয়া বুয়া গেলে নাই দিতে।
এই যে এটা আপনার জন্য। তা আমার মেয়ের জন্য কিছু দিবেন না?
না না কিছু নেবেন
আমার ছোট একটা মেয়ে আছে আর একটা নাতি আছে, 2 পিস দিবেন। বাস বাস হচ্ছে, আর না, আর লাগবে না। আচ্ছা এটা কত? এটা কত মা?
না, 30 টাকা বিক্রি করে 40 টাকা বিক্রি না দিতে পারবো না, না
না না না, এই যে নেন। তাহলে না আমার নাতির জন্য গিফট করলেন আপনি।
না কি বলছি।
আচ্ছা ঠিক আছে, পলিথিন লাগবে না, আমার ব্যাগ আছে। বাবা এটা নাও। তাহলে ভালো আছেন?
জি।
আজকে কি কি রান্না করেছেন?
আজকে আমি টুনা রান্না করছি, চাপা মাছ রান্না করছি, চাপা মাছ আবার কোরাল বানাইছি, ডিম মুরগি, ইলিশ, তারপরে লাল পোহা।
আচ্ছা, গতকাল তো ওয়েদার ভালো ছিল না, আমি তো বেরোতে পারি নাই।
জি।
তো গতকাল কি দোকান কি বন্ধ ছিল?
খোলা ছিল, খোলা ছিল, 24 ঘন্টা খোলা।
বৃষ্টি ছিল তো কালকে বিকেলে?
বৃষ্টির সময় খোলা ছিল, আমি 2টা পর্যন্ত আসছিলাম বৃষ্টিতে।
না, বিকেলে কিন্তু বৃষ্টি ছিল।
বৃষ্টি আসছিল, খোলা ছিল না, ছিল না।
তখন কি দোকান খোলা ছিল? কাস্টমার ছিল? তাহলে খাবারগুলো
খাবারগুলো কিছু নষ্ট হয়ে গেছিল, হ্যাঁ, আর কিছু আবার নতুন ভাবে আজকে।
কিছু নষ্ট হয়েছে। আচ্ছা যাই হোক, আজকে কথা বাড়াবো না। আপনার ওই ভিডিওটি প্রকাশিত হওয়ার পরে আপনার তো ফোন নাম্বার দেয়া আছে, কে কি ফোন দিয়েছিল?
জি জি না, কেউ
দেয়নি। তা আমার এক প্রিয় ভাই সাজ্জাদ চৌধুরী, উনি থাকে ইউএসএ, তিনি আমাকে আজকে ফোন করে বললেন যে ওই আপাকে আপনি ৫,০০০ টাকা দিয়ে দিন, আমি পাঠিয়ে দেবো।
জি।
যাই হোক, ওই টাকাটা দিতে আসছি।
আমার স্বামীকে একটু দেখতাম না।
আমি তো আসলে সময় করতে পারতেছি না, সময় যদি করতে পারি তাহলে দেখবো, এটা আমাকে বলতে হবে না। 1 2 3 4 5, ঠিক আছে।
জি
সেদিনকার ওই ভিডিওটা দেখে ইউএসএ প্রবাসী সাজ্জাদ চৌধুরী তিনি ৫,০০০ টাকা পাঠিয়ে দিয়েছেন, এটা দিয়ে দিলাম, ওনার জন্য দোয়া করবেন।
জি
সাজ্জাদ ভাই, আপনার দেয়া ৫,০০০ টাকা এই যে আমার অসহায় বোন নাসিমা, না নাসিমার হাতে তুলে দিলাম।
জি।
আপনার জন্য দোয়া করছেন। অবশ্যই মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাকে ভালো রাখে, আপনার মনোবাঞ্ছা যেন পূর্ণ করেন। আর আমরাও দোয়া করি আমার এই বোনটির স্বামী যেন সুস্থ হয়ে ওঠেন সকলের সহায়তায়।
আপনারা যে ওখানে যাবেন বলছেন, আমার স্বামী অনেক খুশি হয়েছে। স্বামী বলছে আমাকে দেখতে আসবে, অনেক খুশি হয়েছে, অনেক অনেক খুশি।
আমি কালকেই যেতাম কিন্তু ওয়েদার ভালো না তো। যাই হোক, আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার দেখা হবে। এবং আপনার ফোন নাম্বার তো আমার কাছে আছেই। কেউ যদি কোনো সহায়তা আমার মাধ্যমে পাঠায়, যদি বলে আমি আপনাকে বিকাশের মাধ্যমে পাঠিয়ে দেব, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, thank you.
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।